আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ও বন্ধুগণ, গায়বের কথাটা এখানে নিয়ে আসলেন। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তোমরা বলো তো দেখি, আমরা নবীকে সরাসরি দেখেছি, আমরা বিশ্বাস করেছি, ঈমান এনেছি, কিন্তু পৃথিবীর জমিনের মধ্যে আখিরি জামানায় শেষ কিছু উম্মত তারা দুনিয়ার জমিনের মধ্যে আসবে, কিন্তু তারা নবীকে দেখবে না, তারা ঈমান আসবে, বিশ্বাস করবে। ভাই গো, আমরা নবীকে দেখি নাই, বিশ্বাস করেছি, ঈমান এনেছি। আল্লাহর বান্দা আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমাদের থেকে ঈমানের দিক দিয়ে তাদের মর্যাদা বেশি হয়ে যাবে। জোরে কোন সুবহানাল্লাহ। যারা নবীকে দেখে নাই, বিশ্বাস করেছে, আমাদের থেকে ঈমানের দিক দিয়ে তাদের মর্যাদা বেশি হয়ে যাবে। সম্মানিত হাজিরিন, সাহাবাদের ঈমান কম ছিল না বেশি ছিল? আর একটু জোরে বলেন, কম ছিল না বেশি ছিল? বেশি ছিল। সম্মানিত ভাইয়ের আমার, আমরা গায়েবের প্রতি বিশ্বাসী। আল্লাহকে আমরা দেখি নাই, আল্লাহ অদৃশ্য, আল্লাহকে আমরা দেখি নাই, বিশ্বাস করেছি, ঈমান এনেছি। এই দুনিয়া একটা দিন ধ্বংস হয়ে যাবে, সবকিছু চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। দেখি নাই, বিশ্বাস করেছি, ঈমান এনেছি। আল্লাহর আশিক নবীর পাগল। আল্লাহ রাব্বুল আলামিন বলে, উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। এরাই আল্লাহর পক্ষ থেকে, রবের পক্ষ থেকে সফলতা অর্জন করতে পারবে। যারা এক নম্বর গায়বের প্রতি বিশ্বাস করলো, দুই নম্বর যারা নামাজ প্রতিষ্ঠা করলো, তিন নম্বর যারা যাকাত দিল, মালের থেকে খরচা করলো, এই তিন নম্বর, এই তিনটা আমল যারা করবে, আল্লাহ রাব্বুল আলামিন তারপরে বলেন, যারা আল্লাহর কোরআনের প্রতি বিশ্বাস করেছে, তৌরাত জবুর ইনজিলের প্রতি যারা বিশ্বাস করেছে, আমার বন্ধুগণ, আমার ভাইরা, যারা আখিরাতের প্রতি বিশ্বাস করেছে, এরাই দুনিয়া ও পরকালে সফলতা অর্জন করবে। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, আমার ভাইরা, রাত্র গভীর হয়ে গেছে, একটু মনোযোগের কথাগুলো শুনুন। আপনি আমাদেরকে, আপনাদেরকে আমি কষ্ট দিব না। আপনারা সকলেই জানেন চারটা কিতাব আল্লাহর পক্ষ থেকে নাজিল হয়েছে চারজন রসুলের উপরে। আপনারা সকলেই জানেন তৌরাত আল্লাহ রাব্বুল আলামিন নাজিল করেছে, জবুর আল্লাহর পক্ষ থেকে নাজিল করেছে, ইনজিল আল্লাহর পক্ষ থেকে নাজিল করেছে। সর্বশেষ কিতাব আপনি আমার জন্য যে গাইডলাইনটা দেওয়া হলো, এটার নাম হলো কোরআনুল কারীম। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। ও মুসলমান ভাইয়ের আমার, তৌরাত কার উপরে নাজিল করা হলো? আপনারা সকলেই জানেন ইতিহাস। হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের উপরে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তৌরাত কিতাব নাজিল করলেন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তার জাতিকে, তার কওমকে, তার সম্প্রদায়কে এই তৌরাত কিতাবের মাধ্যম দিয়ে দাওয়াত দিয়েছিলেন। যারা দাওয়াতটা মেনে নিয়েছিল তারা একটা সময় আল্লাহ পাক রব্বুল আলামিনের জান্নাতে যাবে। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। যারা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের দাওয়াতকে গ্রহণ করে নাই, দাওয়াতকে মানে নাই, তারা একটা সময় জাহান্নামী হয়ে যাবে। ফেরাউন কিন্তু মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কথা মানে নাই। আমার বন্ধুগণ, শেষবার যখন নীল দরিয়ার মধ্যে তাকে ডুবাইয়া ডুবাইয়া সুবাইয়া সুবাইয়া যখন মারা হলো, সেই সময় বলেছিল, আল্লাহ আমি ঈমান এনেছি, বনি ইসরাইলরা যে কওমের প্রতি যার উপরে ঈমান এনেছিল, সে তোমার উপরে আমি ঈমান আনছি, বিশ্বাস করছি, আর মুসা নবীর প্রতি আমি কালিমা পড়লাম, মুসলমান হয়ে গেলাম। আল্লাহ বলেন, এই শয়তান, এখন এখন তো তুই মরবি, এখন তোর মরার সময়, এখন আর ঈমান আনলে হবে না। কথা বুঝে আসছে ভাই? এ যুবক, ইবাদত যদি করতে হয় যুবক থাকা অবস্থায় ইবাদত করতে হবে। বৃদ্ধ বয়সে ইবাদত করলে সেই ইবাদতে মনোযোগ আসবে না। কারণ কাম করতে করতে আমাদের পায়ে ব্যথা হয়ে গেছে, মাজায় ব্যথা হয়ে গেছে, হাতের মধ্যে ব্যথা হয়ে গেছে, বিভিন্ন জায়গায় ব্যথা। আমাদের নামাজের মধ্যে যখন আমরা দণ্ডবান হইব, নামাজের মধ্যে মনোযোগ থাকবে না। সেজন্য দাসত্ব যদি করতে হয়, গোলামি যদি করতে হয়, আমি যুবকদেরকে বলতে চাই, যুবক, আসামের জমিন থেকে এসে আপনাদের পশ্চিম বাংলায় মালদা জেলাতে বলে যাই, আজকের থেকে যদি যুবক তোমরা ইরাদা করো, জীবনে ড্রাগস পান করব না, মদ পান করব না, কোরআনের সংবিধান মতনে চলবো, কোরআনের সংবিধান উল্লঙ্ঘ করব না, কোরআনের মধ্যে গাইডলাইন যেটা দেওয়া আছে সেই মোতাবিক চলবো, হান্ড্রেড পার্সেন্ট শিওর তুমি জান্নাতি, জান্নাতি, জান্নাতি। জোরে জোরে কও সুবহানাল্লাহ, লিল্লাহি তাকবীর। সমাজের মধ্যে সুদ আছে না নাই? কথা বলেন, আছে না নাই? ঘুষ আছে না নাই? ড্রাগস আছে না নাই? আপনাদের পশ্চিম বাংলাতে নাও থাকতে পারে, কিন্তু আসামের কথা বলছি, প্রচুর ড্রাগস খোর বর্তমান আসাম রাজ্যে। আল্লাহ হিদায়াত দান করুক, সকলে বলি আমিন। কাশের সিরাপ, আল্লাহ আমাদেরকে হিদায়াত দান করুক। যুবকদেরকে বলছি, যুবক পায়ে ধরে বলছি, ড্রাগস পান করো না, মদ পান করো না, জীবন ধ্বংস হয়ে যাবে। ড্রাগস পান করে যেটি তাকে তার মা বাবা দেখতে পারে না, কথা কন ঠিক কিনা? না, যে ব্যক্তি ড্রাগস খায়, মদ খায়, তাকে এলাকার মানুষেরা ভালোবাসে? কথা বলেন, ভালোবাসে? ভালোবাসে না। মা ভালোবাসে না, বাবা ভালোবাসে না, আত্মীয় স্বজনরা ভালোবাসে না, মনে হয় তাদেরকে পুলিশে ভালোবাসে। পুলিশে ভালোবাসে? যদি দুই তিনটা ড্রাগসের কোটটা যদি আপনার কাছে টেমা যদি পায়, তাহলে পুলিশে হাতে হ্যান্ডকাপ দিয়ে আপনাকে ধরে সাথে সাথে নিয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? আচ্ছা যা হোক, পুলিশেও যদি ভালো না বাসে, তাহলে মনে হয় আল্লাহ বুঝি তাদেরকে ভালোবাসে? কথা বলেন, আল্লাহও ভালোবাসে না। যেই বস্তুটা সেবন করলে, পান করলে পৃথিবীর কেউ ভালোবাসে না, যে আল্লাহ আমাকে সৃষ্টি করেছে সে আল্লাহও ভালোবাসে না, সেই নাফরমান কাজটা আমি সমাজে কেন করতে যাব? আমরা ইরাদা করি, আজকের থেকে তওবা করি, আল্লাহ জীবনে বুঝতে পারে নাই, অপরাধ করেছি, ভুল করেছি, আজকের এই মাঠের থেকে আমাদেরকে মরতে হবে। আসাম থেকে হুজুর আসছিল, বলে গিয়েছে, মৌলানা ইমদাদুল সাহেব বলে গিয়েছে, আমাদেরকে মরতে হবে, আমাদেরকে আমল নিয়ে কবরে যেতে যেতে হবে। আজকের থেকে আমরা পাপাচার ছেড়ে দিলাম, চিল্লায়া বলি ইনশাআল্লাহ। আর একটু জোরে বলেন ইনশাআল্লাহ। কষ্ট হচ্ছে আপনাদের? কার কার কষ্ট হচ্ছে একটু হাত তুলে দেখান।
না, কষ্ট হয়নি, বলি আলহামদুলিল্লাহ। আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, খেয়াল করুন, লক্ষ্য করুন, আমি বলতেছিলাম মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ পাক রব্বুল আলামিন তার জাতিকে, তার কওমকে, তার সম্প্রদায়কে হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এই কিতাব দিয়ে যাদেরকে বুঝিয়েছিলেন, যারা বুঝ মানছে তারা একটা সময় জান্নাতের মেহমান হয়ে যাবে। এই পৃথিবীর জমিনের মধ্যে যত নবী রাসূল আমার আল্লাহ পাক রব্বুল আলামিন পাঠিয়ে দিয়েছে, আল্লাহর কোরআন শোনাচ্ছি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালাকাদ বা'আসনা ফি কুল্লি উম্মাতির রাসূলা আন ই'বুদুল্লাহা ওয়াজতানিবুত তাগুত। জোরে বলি আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এই পৃথিবীর জমিনের মধ্যে যত নবী রাসূল আমার আল্লাহ পাক রব্বুল আলামিন পাঠিয়ে দিয়েছে, সমস্ত নবী রাসূলরা একটাই দাওয়াত দিয়েছে, আন ইবুদুল্লাহ, এক আল্লাহর দাসত্ব করো, এক আল্লাহর গোলামি করো, আর তাগুতকে তোমরা ছেড়ে দাও। তাগুত কাকে বলা হয়? সুদ খাওয়া, ঘুষ খাওয়া, মদ খাওয়া, বাং খাওয়া, গাঁজা খাওয়া, জিনা করা, এগুলো হলো তাগুত। ও মুসলমান ভাইয়েরা আমার, আমরা এগুলো করতে পারি না। আল্লাহ আমাদেরকে হিদায়াত দান করুক। একটু জোরে জোরে বলি আল্লাহুম্মা আমিন। সমস্ত নবী রাসূলরা দাওয়াত দিয়েছে, এক আল্লাহর দাসত্ব আমাদেরকে করতে হবে, এক আল্লাহর দাসত্ব, এক আল্লাহর গোলামি আমাদেরকে করতে হবে, আর তাগুতকে আমরা পরিত্যাগ করতে হবে। আমরা করব ইনশাআল্লাহ। আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, খেয়াল করুন, লক্ষ্য করুন, হযরতে দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক রব্বুল আলামিন একটা সংবিধান দিলেন। আপনারা সকলে জানেন, দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামকে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কিতাব দিলেন জবুর। এই জবুর কিতাব যখন তিনি তিলাওয়াত করতেন, সাগরের অতল তল দেশের থেকে মাছগুলো আসিয়া দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের জবুরের কিতাবের পড়াগুলো শুনতেন। জোরে জোরে বলা যায় কিনা সুবহানাল্লাহ। ও ভাই, খেয়াল করুন, লক্ষ্য করুন, পৃথিবীতে যত মানুষ আল্লাহ তাবারক তাআলা সৃষ্টি করেছে, সমস্ত মানুষের মধ্য থেকে, সমস্ত নবীদের মধ্য থেকে যাকে বেশি সুর দান করেছিলেন, কণ্ঠ দান করেছিলেন, তার নাম হলো নবী দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম। সুবহানাল্লাহ কইতেন না? এত সুর আল্লাহ পাক রব্বুল আলামিন দান করেছিলেন। ওই জবুর কিতাব যদি কোনো গাছের নিচে বসে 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 যখন তিলাওয়াত করতেন, উড়ন্ত পাখিগুলো উড়া বন্ধ করে দিয়ে দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের কিতাবের পড়াগুলো শুনতো। শুধু তাই নয়, কোন সাগরের কিনারে বসে, কোন নদীর কিনারে বসে, কোন সাগরের কিনারে বসে বসে যদি এই জবুর কিতাবটা যখন তিলাওয়াত করত, আমার বন্ধুগণ, ওই সাগরের অতল তলদেশের থেকে মাছগুলো আসিয়া দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের কিতাবের পড়াগুলো কান দিয়ে মনে মনে তারা শুনতে থাকতো। জোরে জোরে কোন সুবহানাল্লাহ।
আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, ইনজিল হযরতে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের উপরে নাজিল করেছেন। এই ইনজিল কিতাবের মাধ্যম দিয়ে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যাদেরকে দাওয়াত দিয়েছেন, যারা দাওয়াতটা মেনে নিয়েছে, আমার বন্ধুগণ, তারাই একটা সময় আল্লাহ পাক রব্বুল আলামিনের জান্নাতের মেহমান হয়ে যাবে। সর্বশেষ নবী, আপনার নবী, আমার নবী, বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পৃথিবীর জমিনের মধ্যে আসলেন রে বন্ধু। এই নবীর পরে আর কোন নবী পৃথিবীর জমিনের মধ্যে আসবে না। চিল্লায় বলেন কথা ঠিক কিনা? আমার বন্ধুগণ, আপনার নবী আমার নবী এমন নবী গো, যেই নবীজি এই দুনিয়ার জমিনের মধ্যে কোন সময় আসলেন রে বন্ধু? একটা সময় দুনিয়াটা আবর্জনা ছিল, একটা সময় এই দুনিয়াটার মধ্যে আমার বন্ধুগণ পাপাচারে ভর্তি হয়ে গিয়েছিল, যাকে বলা হয় আইয়ামে জাহিলিয়াতের যুগ। সেই সময় আপনার নবী আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহর পক্ষ থেকে এই পৃথিবীর জমিনের মধ্যে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন পাঠিয়ে দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের শিক্ষা দিয়েছেন। একটু জোরে জোরে কোন সুবহানাল্লাহ, আরো জোরে কোন না সুবহানাল্লাহ, লিল্লাহি তাকবীর। ও ভাই, মাহফিল কমিটির পক্ষ থেকে আপনাদেরকে কানা খাওয়াইছে, আপনারা সবাই খেয়েছেন তো? মনে হয় আপনারা খাননি, যাওয়ার পথে খেয়ে যাবেন। যারা খাননি যাওয়ার পথে খেয়ে যাবেন। নশো লোক খেয়েছে, বলি আলহামদুলিল্লাহ। আর একটু জোরে বলি আলহামদুলিল্লাহ। বাড়ি গিয়ে বলবেন কালকে, রাতে চা দোকানে বসে বসে গল্প করবেন। হাসতেছেন, হাসলেও সওয়াব, কানলেও সওয়াব, জোরে জোরে কন সুবহানাল্লাহ। ও ভাই, হাসার জায়গায় হাসবেন, কান্দার জায়গায় কাঁদবেন, সওয়াব দিবে কে? আর একটু জোরে বলেন কে? কোরআনের মধ্যে আছে, আল্লাহ বলেছে ফালিয়াযহাকু কালিলা ওয়াল ইয়াবকু কাসীরা। আল্লাহ বলেছেন বান্দারে হাসো কম কান্দ বেশি। যাদের জিন্দেগির মধ্যে কান্নার সংখ্যা বেশি থাকবে তারা জান্নাতি হবে, যাদের জীবনের মধ্যে হাসার সংখ্যা বেশি থাকবে, আনন্দ বেশি থাকবে, তারা জান্নাতে যাইতে পারবে না। অত্যাধিক হাসবেন, আপনার কাল্ব মুর্দা হয়ে যাবে, অন্তর মুর্দা হয়ে যাবে, নামাজে মনোযোগ আসবে না, কোরআন তেলাওয়াতে মনোযোগ আসবে না, বক্তব্য বক্তার বক্তৃতা শুনবেন আপনার মনোযোগ আসবে না, আপনি মনে করবেন আমার অন্তরের মধ্যে শয়তানে ঘর বেঁধেছে। যারা এই মুহূর্তে আমি মোটামুটি ধরেন প্রায় সতেরো থেকে ষোলো ঘন্টা মেহনত করে আপনাদের এখানে আসছি, আপনারা পারলেন না আমার জন্য দুইটা ঘন্টা দেওয়ার জন্য, আপনারা অধৈর্য হয়ে চলে যাচ্ছেন। আমি মুসাফির আপনাদের জন্য দোয়া করব। যারা বসে আছেন তারা উঠবেন না, বলি ইনশাআল্লাহ। আর একটু জোরে বলি ইনশাআল্লাহ। এ ভাই যুবক ইয়ং যারা আছেন, যারা সফর করেন, সফর করলে কতটা কষ্ট আপনারা তো বুঝতে পারেন। দেখেন আপনারা এখান থেকে যখন সফরে যান, বাড়ি থেকে বেরিয়ে যান, কতটা কষ্ট হয়। এত কষ্ট করে মেহনত করে আপনাদের এলাকায় আমি আসছি, দাওয়াত দিয়ে নিয়ে আসছেন, আর এইভাবে আপনারা রেখে বাড়ি গিয়ে ঘুমাবেন, এটা কি হয়?
ভাইয়েরা আমার, আলেমকে সম্মান করবেন, ইজ্জত করবেন, নবীর পরে যাদেরকে সম্মান দেওয়া হয়েছে, কথা বলেন ঠিক কিনা? পেরে হাজরিন, খেয়াল করে লক্ষ্য করুন, আমি বলতেছিলাম এই পৃথিবীর জমিনের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন সর্বশেষ নবী আপনার নবী আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক রব্বুল আলামিন পাঠিয়ে দিয়েছে। কোন সময় আসলেন? এমন একটা সময় ছিল যেই সময় মানুষ গুনাহের কাজ করত, মানুষ বুঝতো না আমি গুনাহের কাজ করলাম কিনা। যেই সময় মানুষ নিজের বাবা যদি মারা যাইতো, নিজের মাকে বিবাহ করত, গুনাহ বলে তারা অনুভব করত না। এমন একটা জামানা ছিল, এমন একটা যুগ ছিল রে বন্ধু, মানামানি ছিল না। সেই সময় আপনার নবী আমার নবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক রব্বুল আলামিন এই ধরার মধ্যে পাঠিয়ে দিলেন। আল্লাহ কোরআনুল কারীমের ভিতরে জানিয়ে দিয়েছেন, আলিফ লাম রা কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন বিশ্ব নবীকে জানিয়ে দিলেন, নবী গো, যারা অন্ধকারের মধ্যে আছে আপনাকে যে কোরআন শরীফ দিয়েছি এটার মাধ্যম দিয়া আপনি তাদেরকে আলোর পথে নিয়ে আসুন। একটু জোরে বলি না সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, নবী গো, যেই সমস্ত মানুষেরা, যেই সমস্ত লোকেরা অন্ধকারের মধ্যে আছে, আপনি কোরআনের দাওয়াত দিয়ে দিয়ে, কোরআন দিয়ে দাওয়াত দিয়ে দিয়ে তাদেরকে আপনি অন্ধকারের থেকে আলোর পথে নিয়ে আসুন। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, হঠাৎ মনে পড়ে গেল ছোট্ট একটা কাহিনী আপনাদেরকে বোঝানোর জন্য বলছি। ইহুদি চল্লিশ জন আলিম ছিল, খুব গভীর মনোযোগের কথাটা শোনেন। ইহুদি চল্লিশ জন আলিম ছিল। আমার বন্ধুগণ, তারা মাশওয়ারা করলেন আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ঠগাইবে। ঠগানি বুঝেন তো? আল্লাহর নবীকে ঠগাইবে। তারা চল্লিশ জন আলিম একসঙ্গে মাশওয়ারা করে মাশওয়ারা করে তিনটা প্রশ্ন বাহির করলো। এক নম্বর প্রশ্ন হলো রুহু কি? দুই নম্বর প্রশ্ন করলো জান্নাতি মানুষকে কি খাবার দেওয়া হবে? তিন নম্বর প্রশ্ন হলো মানুষ যে জন্মগ্রহণ করে বাবার সুরত কিসের জন্য ধারণ করে, মায়ের সুরত কিসের জন্য ধারণ করে? এই তিনটা প্রশ্ন তারা একসঙ্গে করে তারা মাশওয়ারা করে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসতেছে। এমন অবস্থায় আমার নবীকে আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরাইলকে জানিয়ে দিল, জিবরাইল রে, যা রে যা, আমার নবীর কাছে চল্লিশ জন ইহুদি আলিম আসতেছে আমার নবীকে প্রশ্ন করার জন্য, ঠেকানোর জন্য আসতেছে, ঠগানোর জন্য আসতেছে। ও জিবরাইল, আমি আল্লাহ তোমাকে তিনটা প্রশ্নের জবাব দিয়ে দিলাম, তুমি যায়া আমার নবীকে কানে কানে শুনিয়ে দাও। জোরে জোরে কোন সুবহানাল্লাহ।
আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, ইহুদি আলিমরা যখন আসতেছে, আমার নবী সাহাবাদেরকে নিয়ে বসে বসে মাশওয়ারা করতেছিলেন, বলতেছে আমাদের কাছে মেহমান আসতেছে, ইহুদি আলিমগুলো আসতেছে, তাদেরকে কোন জায়গার মধ্যে বসতে দেওয়া হবে, একটা জায়গার ব্যবস্থা করো। আমি যেরকম আপনাদের এখানে মেহনত করে আমার বন্ধুগণ সফর করে আসলাম, আমার ভাই মেহেদি মৌলানা সাহেব মসজিদের মধ্যে সুন্দর জায়গা করে দিয়েছে। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদেরকে বললেন, ও রাসূলুল্লাহর সাহাবীরা, তাদেরকে কোন জায়গার মধ্যে তোমরা বসতে দিবে? কেউ কেউ বলল, হুজুর ওই যে বাবলা গাছগুলো দেখা যায়, ওই বাবলা গাছের নিচে ছায়া পড়ে যায়, শ্যামা পড়ে যায়, ওখানে তাদেরকে বসতে দেওয়া হবে। আমার বন্ধুগণ, বিশ্ব নবী বললেন, না না না, ওখানে তাদেরকে বসতে দেওয়া যাবে না, কারণ মেহমানদেরকে গাছের তলে বসতে দেওয়া যাবে না। আল্লাহর নবীর সাহাবারা বলে, হুজুর গো, আমরা অনেক মানুষ আছি গরিব, আমাদের মধ্যে তো ড্রয়িং রুম নাই, আমাদের মধ্যে তো ভালো বিছানা নাই, আমাদের বাড়ির মধ্যে তো ভালো বিছানা নাই, আমাদের বাড়িঘর তো ভালো নয়, আমরা কার বাড়ির মধ্যে বসার ব্যবস্থা করে দিব? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তাদেরকে বাড়ির মধ্যে বসতে দেওয়া যাবে না। আমি নবী ঘোষণা দিয়া দিলাম, মেহমানদেরকে মসজিদের মধ্যে বসার ব্যবস্থা করে দাও। জোরে জোরে কোন সুবহানাল্লাহ।